এদিকে আওয়ামী লীগের সাথে এখনও গোপন সম্পৃক্ততার হাত রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। সেনাপদ হারানোর ভয়ে আছেন তিনি। হাসিনার সাথে গোপন ফোন আলাপ ফাঁস, একেবারে ফেঁসে গেলেন সেনাপ্রধান।
সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটা গুরুত্বপূর্ণ, যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন, ভুলে যাবেন না।
ওয়াকার স্যার করতেছেন এবং আমি মনে করি এটা জিয়াউল আহসানের ব্ল্যাকমেইলের খপ্পরে উনি পড়েছেন। এখন জেলে থেকে সে বলতেছে যে তার যদি কিছু হয় তাহলে সবাই কিছু ঝুলাই দিবে।
গতকালকে ডক্টর আসিফ নজরুল স্যারের বক্তব্যটার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, যে সংবাদটি শুনলে আপনাদের চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটার বা রাজনৈতিক বিশ্লেষকদের ভিতর পিনাকি ভট্টাচার্য মানেই আগুন। তার প্রতিটা ভিডিও মানে ফর ইউতে উঠে যায়। দর্শক, অবশ্যই পিনাকি ভট্টাচার্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য ফাঁস করেছেন সেনাবাহিনীকে নিয়ে। আপনারা জানেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, তার একটা ফোন রেকর্ড ফাঁস হয়েছে। সেটা হচ্ছে মেজর জিয়াউল আহসান, সে এখন গ্রেপ্তার, যে নাকি আওয়ামী লীগের দোসর ছিল। সে আয়নাঘরের যে আয়নাঘরটা তৈরি করার বুদ্ধি তার মাথা থেকে এসেছিল। তো সেই জিয়াউল আহসানকে বর্তমান সেনাবাহিনী কেন ভয় করে চলতেছেন? সে তো এখন কারাগারে, তারপরও ওয়াকারুজ্জামান বর্তমান সেনাবাহিনী প্রধান, তিনি কেন ভয় দেখিয়ে চলতেছেন? তার একটা গোপন তথ্য ভাইরাল হয়েছে। পাশাপাশি পিনাকি ভট্টাচার্য সব কিছুই ভাইরাল করে দিয়েছে, সব কিছুই ফাঁস করে দিয়েছে মেজর ওয়াকারুজ্জামানের। তিনি গোপনে গোপনে ভারতের সাথে হাত রেখে চলতে চাচ্ছেন। তো তিনি নাকি আওয়ামী লীগেরই এখন পা চাটতেছেন, এমনটাই পিনাকি ভট্টাচার্য বলেছে, এটা আমার কথা না। তো দর্শক, সরাসরি চলুন পিনাকি ভট্টাচার্যর মুখ থেকে আমরা শুনে আসি বিস্তারিত। দর্শক, পিনাকি ভট্টাচার্যকে উপলক্ষে আমাকে ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন এবং পিনাকি ভট্টাচার্যের সাথে আপনি সহমত কিনা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো দর্শক, চলুন সরাসরি।
আর 20শে আগস্ট দেশব্যাপী সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটা গুরুত্বপূর্ণ, যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন, ভুলে যাবেন না। সেনাবাহিনীকে অপেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারুভাবে করছিল কন্ট্রাক্টর বানায় হাসিনা। আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন সেনাপ্রধান। হ্যাঁ, কেন ব্যবসায়ীরা গেছে মিলিটারির নিরাপত্তা চাইতে আপনার কাছে? ওয়াকার সাহেব, আপনি পারেন দিতে? তারা দরকার হইলে প্রফেসর ইউনূসের কাছে যাবে, শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে, আপনার কাছে কেন নিরাপত্তার জন্য? আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল? হ্যাঁ, যে জন্য আপনার কাছে যাইতেই হবে। আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনূসের কাছেও গেছিল, এই যে দেখেন, আবার আপনার কাছে গেছে কেন জানেন? গপ্প গিয়ে একটা।
একটা গল্প বলি, ঢাকার কিছু এলিট 1971 সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনীর অফিসারদের দাওয়াত করে খাওয়াইতো নিজের বাসায়। তো পাওয়ার দেখলে কিছু লোক আছে পাওয়ারের চাটতে চায়, তাই পাকিস্তানি সেনা অফিসারদের চাটতো। আবার 16 ডিসেম্বর হইলো সে একই লোকেরা ইন্ডিয়ান আর্মির অফিসারদের ডেকে ডেকে দাওয়াত খাওয়াইতো, মানে পাওয়ারের আর কি, বুঝছাও? তো আপনার পাশে যে দুইজন আছে না, আপনার এখন হোগা চাটতে গেছে, তারা হাসিনারও হোগা কেমনে চাটছে দেখেন, এডিটর সাহেব দেখান একটু।
এই জন্যই বলি, সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভব তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম, আপনার সাথে আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতেও থাকবো। মাননীয় প্রধানমন্ত্রী 100 বছর জীবিত থাকবে, তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন। আবারও গান হবে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। মাননীয় প্রধানমন্ত্রী, আমার রক্ত টকবগিয়ে উঠেছে। শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয়, সেখানে ওই দেশ উজ্জ্বল হয়ে যায়। আমার আপার জন্য দোয়া করবেন। আমি শুধু মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য, এই বিজনেস কমিউনিটিকে দেখার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। দিয়াবাড়ি থেকে আমি ইউনাইটেড হসপিটাল যাব, 13 মিনিটে চলে গেছি। এটা করলো কে বলেন? শেখ হাসিনা। আমাদের মা জননী শেখ হাসিনা। কখনো বোন, কখনো মা, যখনই এসেছি মায়ের পবিত্র আশীর্বাদের মতো ওনার কাছ থেকে ব্যবহার পেয়েছি, কখনো খালি হাতে ফিরে যাই নাই। হ্যাঁ, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় শেখ হাসিনা। আরেকটু জোরে ভাই, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা। আমার রক্ত গরম হয়ে গেছে এখন।
যাই হোক, এবার সবার প্রসঙ্গে আসি, কেমন আলোচনা হয়েছে। এ সবাই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন, যা বোঝা গেছে আর কি। আর অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন, কিন্তু 20 আগস্টের সবাই অনেককে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে।
সেনা প্রধান মানে ওয়াকার সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি, আমি এক এক করে কইতেছি, আমি মন্তব্য বলতেছি উনার বক্তব্যের বিপরীতে। উনি কইছেন এক নাম্বার, সেনা মোতায়েন কাঙ্ক্ষিত সময়ের চেয়েও বেশি সময় ধরে চলার সম্ভাবনা আছে। আচ্ছা ওয়াকার সাহেব, এই সিদ্ধান্ত কি আপনি নেবেন? এই সিদ্ধান্ত সেনা প্রধান নেবে না, আদেশটা আসবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, তাদের প্রতি নিজেকে সমর্পণ করেন। একই সাথে গোপনে নানা রাজনৈতিক দল, ডিবি, এনএসআই, ডিজিএফআই পরিচালিত ইসলামিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন। এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে, কি করিচ্ছেন এগুলো আপনার লোকেরাই আমাদের এসে কয়া দেয়, বুঝছাও? এটা বন্ধ করেন, নিষেধ করিচ্ছি, বন্ধ করেন, সব কয়া দেবো, কিন্তু কি কি করিচ্ছেন তাইলে? বিশেষ করে শেখ হাসিনার দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না। বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি, কার কার কাছে কত টাকা যাচ্ছে সেটা একটা হিসাব পাইছি, ভেরিফাই করতে পারিনি জন্য কইলাম না, কিন্তু কয়া দেবো, নাম ধরে ধরে কয়া দেবো। দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস কইরা যারা শেখ হাসিনার পদধূলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিছে, তাদেরকে ক্ষমা করা হবে না। যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না, অত সোজা না, বুঝছাও? এই মালগুলা বিনা ভোটে নির্বাচনে দাঁড়াইছে, বিজয়ী বা পরাজিত হয়েছে, টাকা পয়সা ঘুষ দিয়ে নিজের লোককে মনোনীত করছে, এরা গণশত্রু। গণশত্রুদের যাদের পাশে দেখবো তাদের পাশার চামড়া তুলে ফেলবো। 2 নাম্বার, আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো প্রোপাগান্ডা, যেখানে সত্য মিথ্যার সংমিশ্রণ থাকে, এতে কর্ণপাত না করতে। হ্যাঁ ওয়াকার সাহেব, এটা তো খুনি পলাতক হাসিনা জয় পলকের ব্যারাম। হ্যাঁ, এই রোগে মাত্র 2 সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে, সংক্রমিত করছে। ঘটনাটা খুবই দুঃখজনক। আপনার তো তাহলে ভ্যাকসিন লাগবে, ভ্যাকসিন, গণ অভ্যুত্থানের ভ্যাকসিন নেন। তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিফ নজরুল দিতে পারবে না, এটা আপনারা দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে। পিনাকি ক্যাঁকা করে ভ্যাকসিন দেয় জানেন তো, আজকে দিলাম না, আজকে মাফ করে দিলাম। হ্যাঁ, কি ওয়াকার সাহেব নেবেন? আমারে আমার বন্ধু বান্ধব বলে গালি না দিতে, মুখ খারাপ না করতে, তো ওই আপনি মিলিটারি, সেজন্য আপনারা গালি দিব না, এটা ভাইবেন না, আপনারা বড় করে গালি দিতে পারবো। যখন ছাত্রদের উপরে গুলি করেছিলেন ক্যাঙ্কা গালি দিছিলাম মনে আছে নিশ্চয়ই। হ্যাঁ, বাধ্য করেন কেন গালি দিতে মিয়া? জেডে রাখেন ওয়াকারুজ্জামান, কোন সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না, সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো ধরনের বিষোদ্গার করবেন না, কখনোই ইন্টারনেট বন্ধ করা যাবে না। এই দুরূহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক প্রাণ দিছে, সাবধান হয়ে যান। ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে। আপনার শেখ পরিবার, আপনি তো শেখ পরিবারের জামাই, আপনি শেখ পরিবার লুটপাট করতে যায় বাংলাদেশে এই ডিজিটাল অ্যাসেটকে, এই ইন্টারনেটের কানেকশনের খরচকে সবচেয়ে বেশি দামে বিক্রি করা একটা পণ্যে পরিণত করছে। ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে অন্যতমটা হচ্ছে আপনার পলাতক খালা শাশুড়ির সোনার বাংলায়।
3 নাম্বার, আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংঘটিত না করা এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে। অপ্রীতিকর ঘটনা এড়াইতে হলে দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনা ছাউনিতে নিয়ে যেতে হবে। সীমান্ত রক্ষার জন্য জোরদার ট্রেনিং শুরু করতে হবে, কারণ আমাদের সকল সীমান্তই এখন।
এখন এই জিনিসটা ওয়াকার স্যার নিতে পারতেছে না। এটাই হচ্ছে ওয়াকার স্যারের প্রেশার, আমি যেটা বুঝলাম। আপনারা সবাই জানেন যে পলক অ্যাকচুয়ালি বলে দিচ্ছে যে জিয়াউল হাসান ইন্টারনেটটা ইয়া করার পিছনে, এটা বলার জন্য সে ডিবি এই সমস্ত পুলিশে যারা আছে ওখানে যারা কনসার্ন ছিল তাদের সামনে সে পলককে থাপড়াইছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে। এবং সে ওখানে গালিগালাজ এক পর্যায়ে বলছে সে এখানে নভেম্বর পর্যন্ত আছে, এরপরে সে আউট হয়ে যাবে, দেশের বাইরে চলে যাবে। কিভাবে? What is his power? এবং এই যে ও এখানে পুলিশের সামনে যে মারামারিটা করলো, বর্তমান সিচুয়েশনে এক বন্দি আরেক বন্দির উপরে যদি ইয়া হয়, সাথে তাদেরকে সরাই ফেলার কথা। কেউ জিয়ার কাছে মানে জিয়ার কে থামানোর সাহস পর্যন্ত পায় নাই। এই স্ট্রেংথটা কি? স্ট্রেংথটা হচ্ছে সে সবার কল রেকর্ড তার কাছে আছে, including Tarique Zia to General Waker. Tarek Siddiqui শুনেছে যে তার সমস্ত শুনেছে না, সে আগে থেকেই জানে, সে কনসার্ন আছে, সে জিয়াকে কনভিন্স করার চেষ্টা করছে যে Zia don't give it to others, এই জিনিসটা তাহলে আওয়ামী লীগের একটা বড় ক্ষতি হয়ে যাবে, অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে। এবং সে তারেক সিদ্দিকী নাকি বলছে যে তারেক সিদ্দিকী অ্যান্ড জেনারেল ওয়াকারের যে আন্দোলন দমনের সময় যে সমস্ত বিভিন্ন কনভারসেশন হয়েছে, সেই কনভারসেশনের মধ্যে সব পার্টি ওয়াকার স্যারের পক্ষে না, এই জিনিসটা ওয়াকার স্যারকে কিছুটা দুর্বল করেছে। প্লাস ওনার অনেক তার কথাবার্তা রেকর্ড করা আছে, এরকম জিনিসটা বলেছে। যার ফলে এই জিনিসগুলোকে আমাদেরকে ইমিডিয়েটলি যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, এবং এটা ওয়াকার স্যার করতেছে না, এবং আমি মনে করি এটা জিয়াউল আহসানের ব্ল্যাকমেইলের খপ্পরে উনি পড়েছেন। স্যার আপনি চোখ বন্ধ করে জাতির কাছে একটা ইয়া দেন যে হ্যাঁ আমার এরকম যদি কোনো কিছু থাকেও, আমি যদি দোষীও থাকি, হ্যাঁ আমি যদি বলেও থাকি, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, এবং আপনি ইমিডিয়েটলি এই জেনারেলগুলোকে আউট করেন। জেনারেলগুলো যদি আউট করেন তাহলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। আদারওয়াইজ এই কিছুদিন পরে আনসার, ভিডিপি, অমুক তমুক একটার পর একটা আসতেই থাকবে। তারা এখনো এই ষড়যন্ত্র করে যাচ্ছে। এবং আমি যেটা শুনেছি যে শেখ হাসিনা মেসেজ দিয়েছে তার লোকজনকে যে 6 মাসের মধ্যে সে নাকি ফেরত আসবে। আসসালামু আলাইকুম। আমি কিছু আপডেট পেয়েছি, তারপরে একটু কনফার্ম করতে যা একটু সময় লেগেছে, এই জন্য একটু জিনিস বলতে চাচ্ছি। বাংলাদেশের যে বর্তমানের যে সিচুয়েশনটা, স্পেশালি মিলিটারি, এটা আমাদের অ্যাকচুয়ালি সবার কনসার্ন, কারণ এই মিলিটারি হচ্ছে muscle power of this government. So এখন আমি গত ভিডিওটাতে বলেছিলাম যে বর্তমানে যে অনগোয়িং যে দেশের ভিতরে অস্থিরতা, আনসার এবং
গতকালকে ডক্টর আসিফ নজরুল স্যারের বক্তব্যটার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা এতদিন যাবৎ আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করতেন অথবা কি বলা হয় যে ডক্টর আসিফ নজরুলকে খুব কাছের মিত্র, বিশ্বস্ত ভাবতেন, ইভেন তিনি উপদেষ্টা পদে বসার পরেও খুব পজিটিভ পজিটিভ যাদের ভূমিকা ছিল, সেখানে পিনাকি থেকে শুরু করে আরো অনেকেই কিন্তু এখন তাকে নিয়ে সমালোচনা করা শুরু করেছেন। কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলা দিন শেষে কালকে যে সিদ্ধান্ত তিনি দিলেন, আওয়ামী লীগের পক্ষে সিদ্ধান্ত দেন নাই, সেটা তার ব্যক্তিগত মতামত দিয়েছেন বা আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার যে ইস্যুটা, এই সিদ্ধান্তে আওয়ামী লীগের যে হাত পা ছিল অনেকগুলা ভেঙে গেছে। এতদিন যাবত আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বা এমপি মন্ত্রীরা অ্যারেস্টের পর হাসাহাসি করতেছিল, কারণ ভরসাটা কোথায় ছিল এই একটা নেগেটিভ পরিস্থিতিতেও আদালতের প্রতি। কারণ গত 15 বছর অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি বা বিভিন্ন জায়গায় জেলা জজ, জজ, বিচারপতি বিভিন্ন সেক্টরে যে সেট আপটা ছিল, ভাবতেছিল যে না ওইখানে গেলে খালাস পেয়ে যাবো, কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার খেলা কিন্তু শেষ করে দিচ্ছেন। কি সিদ্ধান্ত নিয়েছে দেখেন, সুপ্রিম কোর্টের আমরা যদি দেখি সুপ্রিম কোর্টের 66 আইনজীবীকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং 161 আইনজীবীকে সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেওয়া হয়েছে। মানে একদিনে প্রায় 227 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রশ্ন হলো আগের তারা কই? এবার আসেন, আইন মন্ত্রণালয়ের সলিসিটর অনুবিভাগ গতকালকে পৃথক প্রজ্ঞাপন করেছে। প্রজ্ঞাপনে 13ই আগস্টের আগে, মানে এই যে 13ই আগস্ট গেল, 13ই আগস্টের আগে নিয়োগপ্রাপ্ত সব ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং এর পূর্বের সব সহকারী অ্যাটর্নি জেনারেল যারা ছিল তাদের নিয়োগ বাতিল করে দেওয়া হয়েছে। এ নিয়ে অ্যাটর্নি জেনারেল সহ রাষ্ট্রের আইন কর্মকর্তার সংখ্যা 240। আপনার সলিসিটর রুনা নাহিদ আক্তারের সই করা ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপনের ভাষ্য অনুযায়ী 13ই আগস্ট নিয়োগপ্রাপ্ত 9 ডেপুটি অ্যাটর্নি জেনারেল ব্যতীত এর আগে 12 তারিখ পর্যন্ত নিয়োগপ্রাপ্ত সব ডেপুটি অ্যাটর্নি জেনারেলের নিয়োগ আদেশ বাতিল করে রাষ্ট্রপতি the Bangladesh law officers order 1972-এর 3-1 অনুচ্ছেদের ক্ষমতা বলে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টের 66 আইনজীবীকে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করা হয়েছে। মানে এই ভাষাগুলো একটু পেঁচালা পোচালা কঠিন, তবে আমরা যেটা বুঝতেছি 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর পরদিন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ পদত্যাগ করেছিলেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন নাইম স্যারের মুখ থেকে আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিচ্ছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনি যদি সেনাবাহিনী প্রধানের পদত্যাগ চেয়ে থাকেন অবশ্যই কমেন্টে এ লিখবেন, আর যদি পদত্যাগ না চান অবশ্যই বি লিখবেন। আপনাদের মতামত কিন্তু বাংলাদেশের সমস্ত জনগণ দেখে।
তো দর্শক, কথা আর বাড়াবো না। এখনও যারা লাইক দেননি একটা করে লাইক দিবেন এবং অবশ্যই ARB লিখে যাবেন, বেশি লেখার দরকার নেই। তো দর্শক, অতি সাবধানতার সাথে আপনাদের ভিডিওটি দেখিয়েছি, অবশ্যই শেয়ার করে অন্যদের মধ্যে দেখিয়ে দিবেন। ধন্যবাদ।